রানীমা যে এত সুন্দর দেখতে, এর আগে কখনো দেখিনি ভালো করে। কি বলেন তো, কথাই তো আছে, দশের লাঠি একের বোঝা, কিংবা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। যাই হোক, বৌদি আর আমি মিলে লক্ষ্মী পূজার দিনের কাজ কামগুলি একসাথে আমরা পূজার কাজ করছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি, ভালো আছি। আর লক্ষ্মী পূজার দিনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই একটা কথা, গত সোমবারে গেছে পূজাতে। যাই হোক, সবাই মিলেমিশে আমরা কাজ করছিলাম। এই দেখেন দাদাও তো ওই তরকারি কাটায় সাহায্য করতেছিল বৌদিকে। যাই হোক, দাদা একটু অসুস্থ, সবাই দাদার জন্য প্রার্থনা করবেন, দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো বৌদি আমি মিলে তাড়াতাড়ি কাজ কাম শুরু করে দিয়েছিলাম। মানে সকাল থেকে একটু কাজের ঢিল পড়ছিল, সারাদিন পূর্ণিমা আছে বলে। পরে কি হয়েছে, দুটোর পরের থেকে আমরা সেই তোড়জোড় শুরু করে দিছি কাজের। আর একসাথেই করছিলাম পূজার জোগাড় টোগাড়। পরে আমরা যার যার ঘরে পূজা করছি। এই যে নারিকেল কুটতেছিলাম আমি, আমার একটু বসে নারকেল কোড়াটা একটু কঠিনই হয়ে গেছে, আগের মতো আমি আর পারি না। যদিও আমি নারকেল কোড়ায় আগের থেকেই দুর্বল। বিয়ের পর প্রথম লক্ষ্মী পূজায় কী হয়েছিল জানেন? 10টা নারকেল ভাঙছে। আমার তো নারকেল কোড়ার ক্ষমতাই নেই, আমি কোনো দিন বিয়ের আগে নারকেল কোড়াই নেই। পরে বাবা মানে আমার শ্বশুর নারকেল কোড়াই দিছিল। এদিকে আমি দেখেন নারকেল আর তিল দুই চুলায় দিছি, গুড় জাল হয়ে গেছে। এবার তিলটাও দিয়ে দিছি, নাড়াচাড়া করে এখন নামায় নিয়ে আমি আর বৌদি ভাই মিলে নাড়ুগুলো বানায় নেব। খুবই তাড়াহুড়া করছিলাম জানেন তো, কারণ কি ওই যে আগবেলা ঢিল পড়ছিল কাজে। পরে বৌদি লুচি আর সুজি করছে, আমি তিলের নাড়ু আর নারকেল নাড়ু বানাই নিয়ে আমার ঘরে জোগাড় করার জন্য চলে গেছিলাম। আর বৌদি এদিকে সবগুলো রেডি করে দিল, লুচি আর সুজি। ঠাকুর মশাইও চলে আইছে ঠিক টাইমে। যাই হোক, আমরা আর মানে <laughs> ফেল মারি নেই, সঠিক টাইমে গুছাতে পারছিলাম। 4টার মধ্যে ঠাকুর আসার কথা ছিল, ঠিক 4:15টার মধ্যে ঠাকুর চলে আইছিল। যে ভালোভাবেই পূজাটা হয়ে গেছিলো। এরপরে আবার ছিল রান্না বান্নার কাজ, খিচুড়ি রান্না করছিলাম। আর আমি খিচুড়ি রান্না করছি, সবজি রান্না করছি, আর ওইদিকে আবার বৌদি ছোলার ডাল করছে, লুচিও করছে, আমিও লুচি করছি। মানে দুইজন মিলেই যাতে তাড়াতাড়ি হয়, এদিক খিদেও লেগে গেছিলো, রাত হয়ে গেছে। আর প্রত্যেকবার তো লক্ষ্মী পূজা সকালে হয়, আমরা সকালে খাওয়া দাওয়া করে নিই, এবার একটু রাতই হয়ে গেছিলো। একটা প্লেটও সাজায় নিলাম। খাওয়া দাওয়ার পর এখন দেখি এত সুন্দর গন্ধ ছুটছে। এরপরে যায় দেখি এই রাতের রানী আবার ফুটছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবেন। সবাইকে টাটা।